খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
হলো অপেক্ষার অবসান। খসড়া তালিকা প্রকাশের আগেই প্রকাশ হলো নাম বাদের তালিকা। ভোটার তালিকার নিবিড় সংশোধন ঘিরে সাধারণ মানুষের মনে যখন নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, ঠিক তখনই গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল নির্বাচন কমিশন। আজ দুপুর 12টা নাগাদ স্যারের খসড়া ভোটার তালিকা প্রকাশ হলো, কিন্তু তার আগেই কমিশন নাম বাদের খসড়া তালিকা প্রকাশ করলো। অর্থাৎ খসড়া ভোটার তালিকায় কাদের কাদের নাম থাকছে না সেই তথ্য আগেভাগেই জানিয়ে দিল কমিশন। কমিশনের দাবি, এর ফলে ভোটারদের বিভ্রান্তি অনেকটা কমবে এবং নিজেদের সংশয়গুলি জানানোর সুযোগও বাড়বে। প্রশাসনিক মহল মনে করছে যে এই সিদ্ধান্তটির ফলে ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়ায় স্বচ্ছতা বজায় থাকবে। আপনার নাম বাদ পড়েছে কিনা তা জানার জন্য খুব একটা জটিল কোনো প্রক্রিয়া নেই। প্রথমে পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিসিয়াল ওয়েবসাইট ceowestbengal.wb.gov.in গেলেই এই তালিকা দেখা যাবে। সেই তালিকায় রয়েছে রাজ্যের সমস্ত বিধানসভা কেন্দ্রের তথ্য। বুথভিত্তিকভাবে কতজন ভোটারের নাম বাদ পড়েছে সেখানে তাও আলাদা করে উল্লেখ করা আছে। আপনি যদি চান তাহলে সংশ্লিষ্ট তালিকাটি ডাউনলোড করে সংরক্ষণও করতে পারবেন। এই তালিকা নিয়ে আরেকটি বিষয় পরিষ্কার করেছে নির্বাচন কমিশন। প্রথমবার এই নাম বাদের তালিকা প্রকাশ করা হয়েছিল 11ই ডিসেম্বর। তারপর প্রায় প্রত্যেকটা দিনই নতুন তথ্য যোগ করে তালিকা আপডেট করা হয়েছে। খসড়া ভোটার তালিকা প্রকাশের দিনেই কিছু চূড়ান্ত তথ্য সামনে আনা হয়েছে, তবে কমিশন জানিয়েছে যে প্রয়োজনে পরবর্তীতেও এই সংশোধনের সুযোগ থাকবে। এর আগে কমিশনের দেয়া পরিসংখ্যান অনুযায়ী সম্ভাব্য বাদ পড়া ভোটারের সংখ্যা ছিল 58,20,000-এর বেশ কিছু বেশি। মৃত ভোটারের সংখ্যা ছিল প্রায় 24 লক্ষের বেশি। নিখোঁজ ভোটার ছিল প্রায় 12 লক্ষের কাছাকাছি। স্থানান্তরিত ভোটারের সংখ্যা ছিল প্রায় 20 লক্ষ। ভুয়ো ভোটার ছিল প্রায় 1,80,000-এরও বেশি এবং অন্যান্য কারণেও কয়েক হাজার নাম বাদ পড়তে পারে বলেও জানা গিয়েছিল। কিন্তু এই চূড়ান্ত তালিকায় সেই সংখ্যার কোনো পরিবর্তন হয়েছে কিনা সেই বিষয়ে এখনও কমিশনের তরফে কিছু স্পষ্ট করা হয়নি। বৈদ্যনাথের রিপোর্ট, খবর 24x7।